হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? গিয়েছিলাম Anwar city magic island something নাম এটার, ওখানে ঘুরতে বাবুকে নিয়ে। অ্যাকচুয়ালি বাবু মানে সামিউল বাবুকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে ষোলোই ডিসেম্বরে, কিন্তু ব্যস্ততার কারণে এত দেরি হলো ভিডিও এডিট করতে, ভয়েস দিতে। যাই হোক, চলো দেখি কি করি। ঢুকেই আমরা উঠেছিলাম হচ্ছে, এটাকে কি বলা অবন্তিকা? Roller coaster. Roller কোস্টারে উঠে তো আমি ভয়ে সেই চিল্লানো, কিন্তু আমার ছেলে মাশাল্লাহ সে তো ভয় পাই না, উল্টা বলে মামুনি তুমি ভয় পাচ্ছ কেন? তো সেটার একটু ছোট্ট ভিডিও নিয়েছি।
তুমি আমি কাছাকাছি আছি বলে এ জীবন হয়েছে মধুময়। যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
সামিউল, আমরা ঘুরতে গিয়েছিলাম, তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার কেমন লেগেছিল?
ভালো লেগেছিল।
আবার যেতে চাও নাকি?
হ্যাঁ মামনি, টাটু
এটা কি বলো তো?
কি ডাইনোসর,
না, এটা স্নেক ছিল, তুমি স্নেকের লেজে উঠেছিলে।
এটা ডাইনোসর ছিল।
হ্যাঁ, একটা ডাইনোসর ছিল, ওই দেখো ডাইনোসরটা দেখা যাচ্ছে। তুমি ভয় পেয়ে দৌড় মেরেছিলে, ওই যে লুকিয়েছিলে, দেখেছো?
আমি আবার ওইখানে গিয়েছি মামনি, ওই ডাইনোসর আমাকে খাবার জন্য হাঁকল ছিল কেন?
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ, আমি তো একবারে আগুন দিতে চাইছিলাম, আগুন দিতে
এই দেখো একটা স্ট্রেঞ্জ, ওই দেখো স্ট্রেঞ্জ ট্রি, তারপর একটা ব্যাট, কেমন লাগছে?
মামনি, ওই ব্যাগটাকে ধরা যায় না কেন?
ওটা তো অনেক উপরে, দেখো আমরা কত ঘুরেছিলাম, অনেক মজা হয়েছিল নাকি?
ওইটা তো ভাগ, হ্যাঁ ওইটা তো ভাঙতে হবে।
এই দেখো তুমি কি করেছিলে,
ওয়াও, আমি জাম করেছিলাম, সেই জাম।
আবার করবে নাকি?
হ্যাঁ, আমার আমার মজা লাগে, আমি আবার করবো, আমার মজা লেগেছিল, সেই মজা, সেই মজা।
অনেক মজা হয়েছিল। ঠিক আছে, ঠিক আছে, ওকে, আবার যাবো আমরা।
হ্যাঁ,
টাটা, সি you, আল্লাহ হাফেজ।
Bye bye.